আসতে দেরি হওয়ার কারণ ইচ্ছাকৃত না, গভর্নমেন্ট থেকে এবার বলে দিছে সেট কোড নয়টা পঁচিশ থেকে নয়টা তিরিশের ভিতর দিতে হবে। সেই জন্য আমি নয়টা পঁচিশে সেট কোড দিয়েই আমি রওনা হয়ে আসছি এবং পথে একটু জাম ছিল, যার জন্য একটু একটু দেরি হয়েছে।
স্যার একটু বলবেন যে পরীক্ষা সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্নের লক্ষ্যে কি কি প্রস্তুতি গ্রহণ করেছেন?
হ্যাঁ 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 আপনাদের অশেষ ধন্যবাদ। আপনারা জানেন আজকে এগারোটা শিক্ষা বোর্ডে কারিগরি মাদ্রাসা সহ আজকে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে আমরা বরিশাল শিক্ষা বোর্ড, তা বরিশাল শিক্ষা বোর্ডের পরীক্ষা সুষ্ঠু সুন্দর নকলমুক্ত করার জন্য যা যা করার কথা সেগুলো আমরা করেছি। ডিসি মহোদয়গণের সাথে আমি এই পাঁচ দিন ধরে কন্টিনিউ আমি তাদের সাথে যোগাযোগ করতেছি এবং তারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা অর্জন করতেছে। তারপর আজকের আপনার ই থাকবে ভিজিলেন্স টিম, মনে হয় দেশপ্রেমিক সেনাবাহিনীর তারা মাঠে আছে, তারাও ভিজিলেন্স হিসাবে তারা কাজ করবে। তারপর আমার বোর্ডের ষোলোটা টিম ভিজিলেন্স হিসাবে কাজ করবে। ষোলোটা টিমের মধ্যে বরিশাল ঝালকাঠির জন্য এগারোটা টিম, আর প্রতি জেলায় যে পাঁচটি জেলা থাকে তার জন্য পাঁচটা টিম, এই ষোলোটা টিম কাজ করবে। তারপর ডিসি এবার আবার প্রত্যেক মন্ত্রণালয় এবং মন্ত্রণালয় থেকে আলাদা প্রত্যেক বোর্ডের জন্য কমিটি করে দিয়েছে, হয়তো তারাও আসবে, যেহেতু তারা কমিটি করছে তারাও আসবে। তারপর ডিসি মহোদয়ের তো নিজস্ব কমিটি থাকে, তারাও আসবে। এবং এবার সব কিন্তু আমরা এগারোটা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানগুলো নতুন নতুন ভিতরে আমি একটু পুরাতন, তাহলে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা উপদেষ্টা সহ যারা আছে এই পরীক্ষা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা একাধিকবার মিটিং করছি। উচ্চ আইন আইন শৃঙ্খলা উচ্চ কর্মকর্তা থেকে সেনাবাহিনী থেকে শুরু করে সাংবাদিক, সম্মানিত সাংবাদিকবৃন্দ সহ যারা যারা আছে এই যে পরীক্ষার সাথে যারা রিলেটেড, যেমন পোস্ট অফিসও রিলেটেড, পোস্টমাস্টার জেনারেল আমাদের মিটিংয়ে ডাকাইছিল, তাহলে সমস্ত কিছুতে তাদের খুঁটি নাটি যা ছিল সমস্ত বিষয় তাতে অবহিত করছে এবং সবাই বলছে যে এই পরীক্ষা নতুন পরিবেশে পরীক্ষা সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করার জন্য যা যা করার দরকার আপনারা করবেন। পরীক্ষা নকলমুক্ত হইতে হবে, শিক্ষার মান মূল কথা তাদের একটা হলো আমাকে জিপিএ ফাইভ বড় কথা না, শিক্ষার মান শিক্ষার্থীরা যেন শিক্ষার মানটা ভালো হয়, সেইটাই হলো মূল কথা।
ঠিক আছে।
আবার ধরুন জিপিএ ফাইভ দেখেন যে এবার জিপিএ ফাইভে বরিশাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে সবাই তো আবেদন করছে জিপিএ ফাইভ পাস করছে ফাইভ পয়েন্ট কত যেন নাইন ফোর, কিন্তু আমরা এটা চাই না।
ঢাকা বিশ্ববিদ্যালয় নাইন ফোর
আবার দেখেন আরেকটা ফোর পয়েন্ট নাইন টু পেয়ে একটা স্কুলের ছেলে, সে কিন্তু বরিশাল ঢাকা মেডিকেলও চান্স পেয়েছে। তা আমরা চাই এই four point nine two four point সাড়ে চার ফোর পয়েন্ট ফাইভ জিরো হোক, এরা বিভিন্ন জায়গায় ভর্তি হোক, কিন্তু তারা শিখুক।
স্যার, একটা জিনিস বলবেন একটু, অসৎ উপায় অবলম্বনের।
আমাদের বোর্ডের প্রবিধানওয়ালা যে কতগুলো নিয়ম আছে ওই নিয়ম অনুসারে ওগুলো সর্বোচ্চই করা হয়। এরপর আমার আইন শৃঙ্খলা, আমাদের একটা মিটিং আছে, আইন শৃঙ্খলা মিটিং আছে, একটা কমিটি আছে, বা বিরাট একটা কমিটি, সবাই সমন্বয়, তাদের কোন ধরনের কারা কি ই অপরাধ করলো ওই অপরাধ অনুযায়ী আমরা সেই শাস্তি প্রদান করে থাকি।
অপরাধ করলে।
ওকে, ধন্যবাদ স্যার।
হ্যাঁ, আপনারা সবাই।